বিষয়গুলোর উপরে ভিত্তি করে আপনি আপনার অডিয়েন্স পার্টটা ভালো মতো যদি বুঝতে পারেন, তাহলে আপনি কাস্টমারকে কি করতে পারবেন, রিটার্গেট করতে পারবেন। এখন কাস্টমার রিটার্গেট এর সাথে অডিয়েন্সের সম্পর্কটা কি? এটা কাস্টমার রিটার্গেটের সাথে অডিয়েন্সের সম্পর্ক একেবারে সরাসরি ওতপ্রোতভাবে জড়িত। যতগুলো কাস্টমার আপনার বিজ্ঞাপনের মাধ্যমে হোক আর অর্গানিক থ্রু দিয়ে হোক আপনার সাম মানে কি এসেছে, আপনার পেজের সাথে এনগেজড হয়েছে, আপনার ওয়েবসাইটের সাথে এনগেজড হয়েছে, সবগুলোকে যদি আমরা সঠিকভাবে ধরতে পারি, তাহলে প্রথম সময়ে তো সে আমার প্রোডাক্ট দেখলে, একটা কাস্টমার একবার দেখলে, গুগলের মতে যে একটা কাস্টমার যদি কোন একটা প্রোডাক্ট পারচেজ করতে যায় বা তার প্রয়োজন হয়, তাহলে সাত থেকে দশ দিন সে কি করে, সময় নেয় পারচেজ করার ক্ষেত্রে। তাহলে একটা কাস্টমারকে আপনি যদি প্রথমবার একটা বিজ্ঞাপন দেখান, সে বিজ্ঞাপন দেখার পরে সাথে সাথেই যে সে প্রোডাক্টটা কিনবে এমনটা নয়। এরকম সাথে সাথেই একটা প্রোডাক্ট কিনে এরকম লিড থাকে, যেটাকে বলে কোল্ড লিড, মানে হট লিড, সাথে সাথে কিনে এক থেকে দুই পার্সেন্ট মানুষ বা তারও কম, less than one percent, but rest on ninety nine percent customer কি করবে, আপনার সাথে সাথে প্রোডাক্ট কিনবে না, সে দেখবে, ঘুরবে, বারবার দেখবে, বিজ্ঞাপন তার সামনে বারবার যাবে, তখনই না কিনা সে প্রোডাক্টটা কিনতে আপনার ইন্টারেস্টেড হবে। আর এই পুরো বিষয়টাকে বলে কাস্টমার জার্নি, ঠিক আছে? এই পুরো বিষয়টাকে বলছি কাস্টমার জার্নি। তো কাস্টমার জার্নিতে অডিয়েন্স সেগমেন্ট, অডিয়েন্সটা সঠিকভাবে যদি আমরা ধরতে পারি এবং তাদেরকে নার্সারিং করতে পারি, তাহলে সেখান থেকে ভালো সেলস আসবে, ঠিক আছে? সেখান থেকে ভালো সেলস আসবে। তো আমরা অডিয়েন্স সেকশনে ছিলাম, এইখানে আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্সটা প্রথমে হচ্ছে, এখানে দেখেন দুইটা অডিয়েন্স রয়েছে, প্রথমত কাস্টম অডিয়েন্স, দ্বিতীয়ত লুকালাইক অডিয়েন্স, আর তৃতীয়ত সেভ অডিয়েন্স। এই লুক কাস্টম অডিয়েন্স এবং লুকালাইক অডিয়েন্স মিলেই সেভ অডিয়েন্স, অর্থাৎ আপনি যেটাকে সেভ করবেন, যে নামে সেভ করবেন, যে যেভাবে সেভ করবেন সেটাকে সেভ অডিয়েন্স বলা হয়। তাহলে প্রথমত আমরা জানলাম একটা হলো কাস্টম অডিয়েন্স, আর একটা হলো look alike audience. Look alike মানে কি? লাইক ফাদার লাইক সন, এটা একটা প্রবাদ রয়েছে। কি? লাইক ফাদার লাইক সন, এটা একটা প্রবাদ রয়েছে যে সে তার দেখতে তার ঠিক হুবহু বাপের মতো হয়েছে বা বাবার মতো হয়েছে। তো লুক অ্যালাইক অডিয়েন্সটা ঠিক এরকম। এইটা কতগুলো প্যারামিটারের উপরে ভিত্তি করে তৈরি করা হয়। যেমন আপনার কাছে এক হাজার কাস্টমারের লিস্ট রয়েছে, ওই এক হাজারের কাস্টমারের লিস্ট দিয়ে আপনি কি করলেন, হচ্ছে ওই কাস্টমারদেরকে টার্গেট করবেন যে এই এক হাজারের মতো আরো কিছু কাস্টমার যারা আছে তাদেরকে আমি টার্গেট করতে চাই। This is called look alike audience, মানে ঠিক দেখতে ওটার মতোই। আমি সবাই একটু ভিডিওগুলো অন করবেন, সবাই একটু ভিডিওগুলো অন করবেন। আমি আপনাদেরকে অ্যাক্টিভলি দেখতে চাই যে হ্যাঁ আপনারা অ্যাক্টিভলি ক্লাস করছেন, কারণ এগুলো বোঝার বিষয়, আমাকে ভালো মতো বুঝলেই আপনারা এগুলো বুঝে যাবেন, ঠিক আছে? এভরিওয়ান এভরিওয়ান সো আমরা লুক অ্যালাইক কথাটার অর্থ কি? লুক অ্যালাইক দেখতে তার মতো, ঠিক আছে? আচ্ছা, দেখতে তার মতো, খালি গায়ে ভিডিও অন করা যাবে না, দেখতে তার মতো এরকম যদি হয়। এখন আমি বললাম যে বাবুল ভাই পারচেজ আ প্রোডাক্ট, একটা পারচেজ করেছে প্রোডাক্ট, বাবুল ভাইয়ের মতো এরকম এক হাজার লিস্ট রয়েছে আমার কাছে যারা আমার কাস্টমার, রাইট? তো যারা আমার কাস্টমার তারা আমার ওই ডাটাটাকে আমি ইউজ করে আমি ফেসবুককে বলবো যে বাবা আমার কাছে এই ডাটাগুলো আছে ঠিক এরকম, যারা কিনা ঠিক এরকম, তাদেরকে আমরা কি করতে চাই, রিচ করতে চাই, তাদের কাছে আমাদের প্রোডাক্টটা পৌঁছাতে চাই। তবে অবশ্যই কিন্তু আপনার এখানে সাফিসিয়েন্ট একটা ডাটা থাকতে হবে, হ্যাঁ, কারণ কি নতুন অবস্থায় আপনি তো এই ডাটাগুলো পাচ্ছেন না, আপনার তো কাস্টমারের ডাটা নাই, তাই না? তাহলে নতুন অবস্থায় আপনাকে প্রোডাক্ট কি করতে হবে, নতুন অবস্থায় আপনাকে ক্যাম্পেইন অ্যাওয়ারনেস করতে হবে। আমরা ক্যাম্পেইনের অবজেক্টিভসে যাব, তবে অডিয়েন্স সেক্টর সেক্টরটা আমরা আলোচনা করব আজকে। তো নতুন অবস্থায় একটা বিজনেসকে মানুষ জানে, তারপরে এনগেজ করে, তারপরে সেলস হয়। বাট কিছু সেলস কিন্তু অটোমেটিক হয়। আপনি ক্যাম্পেইন সেলস ক্যাম্পেইন রান করলে বা প্রথম অবস্থায় ফেসবুকের অটোমেটেড ক্যাম্পেইন রান করলে, ওগুলো আমরা শিখবো, প্র্যাকটিক্যালি শিখবো। তো এই অটোমেটেড ক্যাম্পেইন রান করলে কি হয়, কিছু সেলস ইনস্ট্যান্ট আসে ওই হট লিড থেকে। তাহলে আমরা যদি এরকম একশো না এক হাজার যদি কাস্টমারের ডেটা থাকে, ওই এক হাজার কাস্টমারের ডেটার উপরে বেজ করে আমরা আমাদের লোকেশন টার্গেট করে যখন কোনো একটা অডিয়েন্স সিলেক্ট করব, তখন ওইটাকে বলছি লুকালাইক অডিয়েন্স। তার মানে ওইটা দেখতে ঠিক ওর ওদের মতো। আমরা প্র্যাকটিক্যালি এটা করব, কিভাবে করে সেটা কোনো সমস্যা নেই। তাহলে লুকালাইক অডিয়েন্স কি জিনিস বোঝা গেল? ক্লিয়ার? ওকে, ক্লিয়ার হয়েছি তো? ক্লিয়ার হয়েছেন? ওকে, Very good.
জি স্যার।
কথা বলা যাবে না, শুধু ইয়া ইশারা দেখাতে হবে। তাহলে আমরা লুকালাইক অডিয়েন্স হচ্ছে কমপ্লিট করলাম। আমাদের ভিডিও ইয়া হচ্ছে আমাদের অনলাইনে যাচ্ছে, সমস্যা নেই, ওইটা অ্যাডজাস্ট করে ফেলবো, ভুলে গেছিলাম। ফেসবুকে আমাদের লাইভ হচ্ছে ভিডিও, সমস্যা নেই। তাহলে আমরা এই যে লুকালাইক অডিয়েন্স কি জিনিস এটা আমরা বুঝে ফেললাম। এরপরে আমরা আসি, আমাদের আছে কাস্টম অডিয়েন্স। তো কাস্টম অডিয়েন্সটা হচ্ছে অনেকগুলো বিষয়ের উপরে ডিপেন্ড করে। কাস্টম অডিয়েন্সটা কি অনেকগুলো বিষয়ের উপরে ডিপেন্ড করে। কাস্টম মানে কি, নিজের মতো করে বানিয়ে নেয়া, ঠিক আছে? কাস্টম মানে নিজের মতো করে বানিয়ে নেয়া। তো এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি, website, app activities, catalogue, customer list, ওই যে কাস্টমার লিস্টের কথা বললাম, অফলাইন অ্যাক্টিভিটিস, তারপরে আপনার হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ইভেন্ট, আপনারা যে ইভেন্ট করলেন, Facebook page, one page listing, shopping, instant experience, lead, videos, এই সবগুলো মিলে কিন্তু কাস্টম অডিয়েন্স। এখন কাস্টম অডিয়েন্স কি স্যার প্রত্যেকটাকে আলাদা আলাদা করে সিলেক্ট করে কাস্টম অডিয়েন্স বানাতে হবে? হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা করে সিলেক্ট করে আমাকে কাস্টম অডিয়েন্স বানাতে হবে। এখন প্রত্যেকটা আলাদা আলাদা করে সিলেক্ট করে কাস্টম অডিয়েন্স বানাতে গেলে আমি তো স্যার পড়বো কি বিপদে, এটা তো আমি জানি না যে কিভাবে আমি বানাবো, রাইট? তো এইটা খুবই সহজ ব্যাপার। আমাকে কি করতে হবে, বিষয়ের বিষয়গুলো ভালো মতো, টেকনিক্যাল বিষয়গুলো ভালো মতো কি করতে হবে, বুঝতে হবে, তাহলে আমি অডিয়েন্স করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অডিয়েন্স ক্রিয়েট করে রেখেছি আমি, এই কারণে এটা থেকে আমাদের অ্যাড চলছিল, তাই প্রায় দেড় লাখ টাকার মতো অ্যাড চলেছে। তা আমি এখানে ক্রিয়েট করলাম, দেন কাস্টমসে গেলাম। এখন আমার এখানে আছে কি ওয়েবসাইট প্রথমটা, অর্থাৎ আমার বিজ্ঞাপনের থ্রু দিয়ে যতগুলো মানুষ কোথায় এসেছে, আমার ওয়েবসাইটে এসেছে, এবং পারচেজ করুক আর না করুক ওয়েবসাইটে এসেছে, তাদেরকে আমি আবার পুনরায় ট্র্যাক করতে চাই, ঠিক আছে? তো এইখানে ক্লিক করলাম, then do next, do next করলাম, এবং আমাকে বলছে যে ঠিক আছে তোমার সোর্স কি, সোর্স হচ্ছে এইটা হলো আমার পেজ, ভালো কথা। এবার আমার না ওয়েবসাইট, এবার আমার কি অল ওয়েবসাইট ভিজিট, নাকি যারা শুধু পারচেজ করেছে, নাকি যারা শুধু চেক আউট করেছে, নাকি যারা শুধু পেজ ভিউ করেছে। তো এইখানে আপনার অনেকগুলো শর্ত রয়েছে, না শুধুমাত্র প্রোডাক্ট দেখেছে। তো এই জিনিসগুলো এই জিনিসগুলো কিভাবে হচ্ছে, তা আমরা যদি দেখি যে ট্রাস্ট ডেভ এজেন্সি ডট অনলাইন, আমরা একটা ওয়েবসাইটে যাই, তো এই ওয়েবসাইটটাতে আপনার একটা কাস্টমার আসলো বিজ্ঞাপনের থ্রু দিয়ে, সে এই প্রোডাক্টটা দেখলো, এটাকে কি এটা কি বলছে প্রথম অবস্থায় ভিউ কন্টেন্ট, মানে এই প্রোডাক্টটা দেখা। প্রোডাক্টটা দেখার পরে কিন্তু প্রোডাক্ট দেখার আগে এই যে আমি স্ক্রল করে যাচ্ছি, আমি কিন্তু কোনো প্রোডাক্ট দেখিনি, এটা জাস্ট পেজ ভিউ, মানে কি আমি শুধু পেজটা দেখেছি। তো এটাকে বলে কাস্টমার জার্নি। কাস্টমারের এক একটা কার্যক্রমকে এক একটা ইভেন্টের সাথে তুলনা করা হয়। সে কি ইভেন্ট, যেমন সে প্রোডাক্টটাতে ক্লিক করেছে, এটা হলো প্রোডাক্ট ভিউ বা ভিউ কন্টেন্ট, কন্টেন্টটা দেখেছে। সে অ্যাড টু কার্টে ক্লিক করেছে, এটা হলো অ্যাড টু কার্ট ইভেন্ট, অর্থাৎ সে অ্যাড টু কার্ট করেছে। অ্যাড টু কার্ট করার পরে ভিউ কার্ট, কার্টটাকে দেখেছে, তারপরে চেক আউট করেছে, তারপরে পারচেজ করেছে। এই প্রত্যেকটা এক একটা ইভেন্ট। এইখানে আমরা কাস্টমারের প্রত্যেকটা জার্নিকে আমরা কি করতে পারবো, একদম চিপে ধরতে পারবো যে যে ব্যক্তিটা কি করেছে লাস্ট, এখানে একশো বিশ দিন সর্বোচ্চ দেওয়া যাবে, একশো বিশ দিনের মধ্যে যে ব্যক্তিটা কি করেছে আপনার ওয়েবসাইটে অল ওয়েবসাইট ভিজিট করেছে আমি তাদেরকে ধরবো। এখন অল ওয়েবসাইট ভিজিট করলে এখানে একটা জিনিস খেয়াল হয় যে ভাই অল ওয়েবসাইট ভিজিট করেছেন তাকে আপনি দেখাবেন, কিন্তু যারা অলরেডি পারচেজ করেছে সে তো পারচেজ করবে না এখন, তখন আপনি কি করবেন? তো এই ক্ষেত্রে ই কমার্স বিজনেসের ক্ষেত্রে নতুন নতুন প্রোডাক্ট যখন হচ্ছে লঞ্চ হয়, ধরেন আপনার পঞ্চাশ হাজার কাস্টমার কি হয়েছে, আপনি হয়তো এক হাজার নিয়ে চিন্তা করছেন, বাট যখন আপনার পঞ্চাশ হাজার কাস্টমার ইতিমধ্যে আছে, পারচেজ করেছে, আপনি নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছেন, তাকে যখন দেখাবেন তখন আপনার প্রোডাক্ট সম্পর্কে সে অবগত আগে যে হ্যাঁ প্রোডাক্টটা ব্যবহার করেছি ভালো, তাহলে তাকে যদি আমি আবার ট্র্যাক করি তাহলে তার কাছে মাল আমার বিক্রি দ্রুত হয়ে যাবে না? বলেন ভাই, আমি একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম, সে আপনি অলরেডি আমার সম্পর্কে জানেন বা আমার প্রোডাক্ট ব্যবহার করেছেন, উপকার পেয়েছেন, আমি যদি এখন আপনাকে আবার ট্র্যাক করি যে আমার এই নতুন ব্র্যান্ড নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, আপনার কাছে বিজ্ঞাপন গেলে আপনার কাছে কি নতুন করে ট্রাস্ট জাগাতে হবে? হবে না, আপনি কিন্তু প্রোডাক্ট পারচেজ করে ফেলবেন। বাট যখন কিনা যখন কিনা আপনি নতুন প্রোডাক্ট লঞ্চ করছেন তখন কাস্টমারকে পারচেজ ব্যতীত বাকি সবগুলোতে আপনি ট্র্যাক করতে পারবেন। যে যে অলরেডি পারচেজ করেছে আমি তাকে দেখাবো না, শুধুমাত্র আমি যে অ্যাড টু কার্ট করেছে, যে চেক আউট করেছে, যে ভিউ কন্টেন্ট করেছে, প্রোডাক্ট ভিউ করেছে, কার্ট করেছে, তাদেরকে ট্র্যাক করব, যাতে করে যারা ইতিমধ্যে কিনে নি, অনেক মানুষ দেখেছে, তাদেরকে আমি কি করতে পারি, ট্র্যাক করতে পারি। ক্লিয়ার? তাহলে অডিয়েন্সের ক্ষেত্রে আমরা প্রথমত দুইটা অডিয়েন্স পেলাম, একটা হলো লুক অ্যালাইক অডিয়েন্স আর একটা হলো কাস্টম অডিয়েন্স। লুক অ্যালাইক অডিয়েন্সটা দুইটা ভাবে আমরা তৈরি করতে পারি, যখন আমরা প্র্যাকটিক্যালি দেখব তখন আমরা সেটা তৈরি করব, তৈরি করে দেখাবো। আর কাস্টম অডিয়েন্সটা এখন আস্তে আস্তে করে বোঝার চেষ্টা করেন, এখানে এখানে অনেকগুলো সেগমেন্ট মাথাতে ধরতে সময় লাগবে। তো আমরা হচ্ছে এইখানে এখন চলে আসি যে আপনার পারচেজ আমরা বাদ দিলাম, শুধুমাত্র হচ্ছে এখান থেকে পেজ ভিউ নিলাম, যে যারা আমাদের ওয়েবসাইটে পেজ ভিউ করেছে তাদেরকে আমরা ট্র্যাক করবো, এটা আমরা করতে পারি। আমরা এখান থেকে একই জিনিস জাস্ট একটা করা, বাকিগুলো করা সবই। তাহলে আমরা এখান থেকে আবার স্পেসিফিক করে করতে পারি ভিজিট, যে যে ব্যক্তি ভিজিট করেছে কোন পেজটা, আমার ওয়েবসাইটের একটা ধরেন নতুন একটা প্রোডাক্ট আমি লঞ্চ করছি বা আমার একটা প্রোডাক্ট ভ্যালুয়েবল প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটাই ধরেন ভ্যালুয়েবল প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা আমি বিক্রি করতে চাই, এর দাম বেশি একশো পঁয়তাল্লিশ, আমি চাচ্ছি যে এই প্রোডাক্টটাই যারাই কি করেছে, যারা এই প্রোডাক্টটা বারবার দেখেছে ওয়েবসাইট থেকে, আমি তাদের ট্র্যাক করতে চাই। এখানে ওয়েবসাইটের ইউআরএলটা বসাই দিলাম, ইউআরএলটা বসাই দিলাম, ব্যাস। দিয়ে আমি এখানে অডিয়েন্সটা কি করব, নাম দিব যে আপনার ভিআইপি কাস্ট ভিআইপি অডিয়েন্স নাম দিলাম আমার মনে রাখার জন্য, ভিআইপি অডিয়েন্স। তাহলে আমি তাদেরকে এই অডিয়েন্স দিয়ে যখন আমি তাদেরকে ট্র্যাক করব, তাদের কাছে আবার প্রোডাক্ট কিন্তু সেল করতে পারবো। এবং যারা ভুলে গেছিল, কিনতে গিয়ে কিনেনি, কোনো কারণে কিনেনি, পকেটে টাকা ছিল না, কার্ডে টাকা ছিল না, অথবা দেখেছে বাট খুব বেশি ইন্টারেস্ট না, তাদের কাছে বিজ্ঞাপনটা বারবার যাবে। ঠিক আছে, এখন কিভাবে যাবে স্যার, ওইটা আমাদের আপকামিং ক্লাসগুলোতে আসবে, আপনাদের সেইগুলো আমরা পরবর্তীতে শেখাবো। তাহলে একটা জিনিস এখান থেকে আমরা বুঝলাম কাস্টম অডিয়েন্স। এখন ধরেন আমরা দিয়ে দিলাম অল ওয়েবসাইট, ওয়েবসাইটে যত কাস্টমার আসছে আমি এখানে দিয়ে দিলাম অল ওয়েব ভিআইপি, জাস্ট নাম দিলাম যাতে মনে থাকে, পরবর্তীতে এটা ডিলিট করে দেবো কারণ এখানে আলাদা অডিয়েন্স আছে। তাহলে আমরা এখন ক্রিয়েটে ক্লিক করলাম। তাহলে ব্ল্যাক এসেন্স ওয়েবসাইটে যতগুলো কাস্টমার এসেছিল এবং সকল কাস্টমারকে আমি এইখানে কি করে দিলাম, এইখানে আমি তাদেরকে ধরে ফেললাম। তাহলে আমরা কাস্টম অডিয়েন্স জিনিসটা কি সেটা বুঝতে পারলাম, সেটা একটা সেগমেন্টের উপরে, এই সেগমেন্টটা কি ওয়েবসাইট, এই সেগমেন্টের উপরে ভিত্তি করে আমরা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করে ফেললাম। ঠিক একইভাবে আমরা প্রথমে তো মেন তিনটা বিষয় যাই, ফেসবুক পেজ, তারপরে ভিডিও, এই দুইটা যাই, বাকিগুলোতে আমরা আস্তে ধীরে যাচ্ছি। তারপরে আমরা কি করব এখন, ফেসবুক পেজ, ফেসবুক পেজ আমরা কন্টিনিউ করলাম। এখন এখানে আমাকে পেজটা সিলেক্ট করতে হবে, কোন পেজে আমি কি করব, অডিয়েন্সটা ধরবো। তাহলে এটা হলো আমাদের পেজ। এখন এখানে লিখছে events, everyone who engage with your page, প্রত্যেকে যারা তোমার পেজের সাথে এনগেজড হয়েছে তুমি তাদেরকে ধরো। বলছে including people who visit your আপনার হচ্ছে page or taken an action on a post or ads such as reaction, share, comment, like, click, যত যা আছে। আমি আমার পেজে কোনো একজন বান্দা যদি লাইক দিয়ে থাকে, হা রিয়াক্ট দিয়ে থাকে, ক্লিক করে থাকে, কমেন্টস করে থাকে, পোস্ট শেয়ার করে থাকে, যে কোনো এনি রিয়াকশন দিয়ে থাকে, তাকে আমি এখানে কি করব, ভালো মতো ধরবো এবং তাকে বারবার আমার বিজ্ঞাপনটা দেখাবো, যাতে করে সে বারবার দেখে একটা সময় কি হয়, সে একটা প্রোডাক্টের প্রতি ইন্টারেস্ট ফিল করে এবং ইন্টারেস্ট ফিল করার পরে সে কি করে, এখান থেকে প্রোডাক্টটা পারচেজ করে। তাহলে আমরা এখান থেকে এটা দিতে পারি। আবার দেখতেছি যে হু অ্যানিয়ন লাইক who visit your page regardless or any reaction they took. তো মূলত এটা গেল। আবার এইখানে আরেকটা বিষয় আছে, ধরেন আপনার বায়ার আপনাকে বলেছে যে আমার মেসেজ অ্যাড চালাই আমি পেজে, অথবা কল অ্যাড চালাই, কোনো একজন বান্দা বিগত এক বছরের মধ্যে বা আমার পেজে যারা ইতিমধ্যে কি করেছে, মেসেজ দিয়েছে বা লা কমেন্ট গিয়া কল করেছে, আমি তাদেরকে ট্র্যাক করতে চাই। আপনি পড়ে গেলেন দ্বিধাদ্বন্দ্বে, ভাই আজ অবধি পেজের মধ্যে কে লাইক কে ইনবক্স করেছে আমি কিভাবে ধরবো, রাইট? এটা একটা টেনশনের বিষয় না? তাহলে জানা থাকলে এটা একটা তুড়ির বিষয়। আপনি যাদেরকে এই পেজে যারা মেসেজ করেছে ইতিমধ্যে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার জন মানুষ, আপনি তাদেরকে এই হচ্ছে ইভেন্টের মাধ্যমে, কাস্টম অডিয়েন্সের মাধ্যমে আপনি ট্র্যাক করবেন, দেখবেন যে তাদের কাছে ঘুরে ঘুরে মেসেজ যায়। আচ্ছা, আপনারা এবার আমাকে বলেন, আপনাদের কাছে আমাদের বিজ্ঞাপন প্রতি মাসের বিজ্ঞাপন যায় কিনা? যায় কিনা? যায়, বারবার যায়, যায় না? যায়। তার মানে কি কাস্টমার অডিয়েন্স এখানে কি হচ্ছে, রিটার্গেট হচ্ছে। আপনি এক মাসে দেখে পটে গেছেন, পরের মাসে দেখে আরেকজন পটে যাবে, এভাবে করতে করতে কি হবে, ওই কাস্টমার গুলো বারবার নার্সারিং হচ্ছে এবং তারা বারবার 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 কি করছে, দেখে একটা সময় ইন্টারেস্ট ফিল করছে এবং দেখো না সুইচ টু স্টুডেন্ট। ঠিক আছে, বুঝা গেল? তো এই হচ্ছে আমাদের আপনার কাস্টমারের অডিয়েন্স সিলেক্ট। তা আমরা এখানে দুইটা অডিয়েন্স করতে পারি, একটা যারা আমাদের পেজে ভিজিট করেছে, লাইক লাইক কমেন্ট রিয়াকশন দিয়েছে তারা পুরোপুরি, আর যারা শুধুমাত্র মেসেজ করেছে তাদের। আরো এখানে অন্যান্য বিষয়গুলো রয়েছে, বাট এই দুইটা হচ্ছে অপশানই মোস্ট ইফেক্টিভ। এখন কথা হলো ভাইয়া, যারা এনগেজ করেছে তারা হচ্ছে আপনার না হয় তাদেরকে আমি কি করলাম, ধরলাম, ভালো কথা। তো এইখানে আমি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন তাদেরকে ট্র্যাক করতে পারবো, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বা দুই হাজার পঁচিশ সালে যারা ট্র্যাক ইয়ে করেছে সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালটাকে আমি ধরতে পারবো, অর্থাৎ লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। এখন আমি অডিয়েন্সের নেম দিলাম কি, যে পেজ অডিয়েন্স সাপোজ ভিআইপি, আমি এটা একটা ট্যাগ দিলাম যাতে করে আমি বুঝতে পারি। তো এই হলো আমার কাস্টমার অডিয়েন্স পেজ ভিউ। আচ্ছা, এটা একটা গেল। আবার আমি কি করতে পারবো, যারা মেসেজ দিয়েছে ঠিক ওইখান থেকেই পেজ ভিউ, যারা মেসেজ দিয়েছে আমার পেজে ইতিমধ্যে অথবা কোনো বাটনে ক্লিক করেছে, তাহলে আমি এখানে লিখবো মেসেজ অডিয়েন্স ভিআইপি দিলাম, দিয়ে অডিয়েন্সটা ক্রিয়েট করে ফেললাম। আচ্ছা, এই গেল। এবার আসি আমার কাস্টম অডিয়েন্স, তাহলে পেজটা ক্লিয়ার হলো, ওয়েবসাইট ক্লিয়ার হলো। এবার আসবো আমরা ভিডিও, অর্থাৎ আমার পেজে যে সমস্ত, এখান থেকে আমি কি করব, ভিডিও, যে সমস্ত কাস্টমার আমার পেজে ভিডিও দেখেছে, যার এই ভিডিওটা ধরেন রান করেছি, এটা প্রায় মোর দেন সিক্সটি মানে ওয়ান লাখ কাছাকাছি, মোর দেন ওয়ান লাখ দেখেছে। তো এইখানে দেখেন যারা দেখেছে তারা কি কতক্ষণ দেখেছে, কেউ তিন সেকেন্ড দেখেছে, কেউ দশ সেকেন্ড দেখেছে, কেউ পঞ্চাশ পার্সেন্ট দেখেছে। দেখেন তো এখানে ফলোয়ার সংখ্যা ওয়ান পার্সেন্ট দেখেছে, নন ফলোয়ার দেখেছে নিরানব্বই পার্সেন্ট। রিচ হয়েছে কত, চার লাখ চার লাখ তিপ্পান্ন হাজার ভিউ হয়েছে। তাহলে চার লাখ তিপ্পান্ন হাজার মধ্যে সবাই কি একরকম দেখছে? তার মধ্যে দেড় লাখ তিন সেকেন্ড দেখছে, এই দেখেন দেড় লাখ তিন সেকেন্ড দেখেছে। আর ওয়ান মিনিট ভিউ জিরো দেখেছে, ওয়ান মিনিট পুরোপুরি দেখেন, কারণ আমাদের এই ভিডিওটা ওয়ান মিনিটের না, মাত্র আটত্রিশ সেকেন্ডে, তার মানে স্বাভাবিকভাবে এটা হবে না। তার মানে তিন সেকেন্ড যদি আমরা টার্গেট করি যারা দেখেছে তাদেরকে টার্গেট করলে কি হবে, আমার অনেক অডিয়েন্স হয়ে যাবে। তা আমি এখন এখানে এই ভিডিওটা দেখেছে তিন সেকেন্ডস মিনিমাম, তাদেরকে আমি টার্গেট করব আবার, যাতে করে আমি আমার অ্যাডের খরচটা কমাতে পারি। এখানে কত সেকেন্ড আছে ভাই? তিন সেকেন্ড, দশ সেকেন্ড, অ্যাটলিস্ট পনেরো সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট। তাহলে তিন সেকেন্ডস আমি সিলেক্ট করলাম, ভালো কথা। এখন আমাকে বলছে যে বাবা আমি কাকে দেখবো, কার কাছ থেকে নিব, তো এই সিলেক্ট ভিডিও, ভিডিও সিলেক্ট করেন। এখন এখানে এসে পেজের নামটা চেঞ্জ করেন, ব্ল্যাক এসেন্স দিয়ে কোন ভিডিওগুলো বেশি বেশি ভিউ হয়েছে আপনি এখান থেকে দেখতে পাবেন। দেখেন এই যে দেখেন দেড় লাখ তিন সেকেন্ড ভিউ হয়েছে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এখানে ভিউ হয়েছে তেষট্টি হাজার, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। আমি এবার নেক্সটে যাব, আর কোনো ভিডিও বেশি ভিউ হয়েছে কিনা, এটা ভিউ হয়েছে, এটা ছয় হাজার কাছাকাছি ভিউ হয়েছে, এটা চার হাজার কাছাকাছি ভিউ হয়েছে, কারণ এগুলো তো আমার টাকা দিয়ে নিয়ে আসা, তাই না, অ্যাড রান করা। তাহলে আমি তাদেরকে টার্গেট করে ফেললাম। এই গেল এই টোটাল ওভারভিউ আমার ভিউ এই পেজের। তাহলে এই যতগুলো ভিউ হয়েছে তাদেরকে আমি এখন খুব সহজেই কি করতে পারবো, রিটার্গেট করতে পারবো। কন্টিনিউ। এখন এখানে অডিয়েন্সের নাম দিলাম যে ভিডিও ভিউ থ্রি সেকেন্ড, হ্যাঁ, লাস্ট হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ, ভিআইপি নাম দিয়ে দিলাম অডিয়েন্স, এই ক্রিয়েট। তাহলে আমার এইখানে দেখেন এইখানে সব চলে আসলো, এই দেখেন এটা চলে আসলো, এটা চলে আসলো, এটা চলে আসলো, এটা চলে আসলো, চারটাই চলে আসছে। তো এই যে অডিয়েন্স গুলো আমি ক্রিয়েট করে ফেলতে পারলাম। এখন এইভাবেই কাস্টম অডিয়েন্সে যাই, আরো আছে লিড, তথ্য সংগ্রহ করি আমরা আমাদের যাদের তথ্য সংগ্রহ করব তাদের হচ্ছে আপনার ডাটা আমরা কালেক্ট করব। তাহলে আমি এই জায়গাটাকে দুইটা ভাগে ভাগ করছি, দুইটা ক্লাসে, আজকের ক্লাস এবং আগামী দিনের ক্লাস, কারণ একদিনে করতে গেলে আপনার মানে অনেকটা কঠিন হয়ে যাবে। তাহলে আমরা এই যে অডিয়েন্স গুলোকে কি করলাম, তৈরি করলাম, এই অডিয়েন্স গুলো মিলে আমি এখন একটা পুরো পুরো মানে সবগুলো মিলে একটা অডিয়েন্স করব। কেমন? সবগুলো মিলে একটা অডিয়েন্স করব এবং সেটাকে নাম দিব সেভ অডিয়েন্স। কি নাম? যে super V I P audience. Save audience select করলাম, সিলেক্ট করে নেম সিলেক্ট করতে হবে অডিয়েন্স, যে সুপার ভিআইপি অডিয়েন্স, হ্যাঁ, দিয়ে দিয়ে দিলাম রিটার্গেটিং, মানে কি আমি তাদেরকে আবার আমার বিজ্ঞাপন দেখাবো। বাংলাদেশ মিনিমাম এজ যাদের আঠারো, ঠিক আছে। এখন আমি যদি কাউকে এক্সক্লুড করতে চাই, দেখেন এখানে এক্সক্লুড। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি সবাইকে টার্গেট করছি, বাট আমি তাদেরকে টার্গেট করব না যারা আমাদের অলরেডি ওয়েবসাইট থেকে পারচেজ করে ফেলেছে, রাইট? তাহলে আমি এখানে তাদেরকে বাদ দিয়ে দিব। ধরে নেন যে কাদেরকে বাদ দিব, ওয়েবসাইটে অডিয়েন্স যারা আছে, অল ওয়েবসাইট ভিআইপি বা ওয়েবসাইট এই যে হচ্ছে এইটা, আমি এদেরকে আর দেখাবো না। এখানে যদি আমরা শুধুমাত্র পারচেজটা করতাম, তাহলে এখানে পারচেজটা সিলেক্ট করে দিতাম যে আমার সমস্ত অডিয়েন্স আসবে, বাট যারা কিনেছে ইতিমধ্যে তাদের কাছে আমার বিজ্ঞাপন যাবে না। তাহলে লজিক এখানে কন্ডিশনটা খেয়াল করেন যে এখানে এক্সক্লুড বলছে, এক্সক্লুড the কাস্টম অডিয়েন্স, কাদেরকে তুমি এক্সক্লুড করতে চাও? তা আমার এরকম অডিয়েন্স যারা আছে, ওয়েব অডিয়েন্স যে অলরেডি যারা কিনেছে, ধরেন কিনেছে এরা ওয়েব অডিয়েন্স, তাদেরকে আমি দেখাবো না, এই দেখালাম না। কিন্তু কাদেরকে দেখাবো? যারা আমার হচ্ছে কি এইখানে পেজ অডিয়েন্স ভিআইপি, আমি কাদেরকে দেখাবো? যারা মেসেজ অডিয়েন্স ভিআইপি, আমি কাদেরকে দেখাবো? যারা তিন সেকেন্ড আমার এখানে দেখেছে। এই পুরোটা মিলে আমার একটা অডিয়েন্স হবে, যাদের বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ মিনিমাম, আঠারো থেকে পঁয়তাল্লিশ, এটা আমার অ্যাডের টার্গেট স্ট্র্যাটেজি। এবং আমি শুধুমাত্র উইমেনদেরকে টার্গেট করতে চাই, মহিলাদেরকে। আমি যদি এখানে ডিটেল টার্গেট আরো দিই তাহলে দিতে পারবো, বাট আমার যেহেতু এগুলো ডিটেল এগুলো ডিটেল টার্গেট দিয়ে অডিয়েন্স করা, তাই আমি এত ডিটেল টার্গেট আর দিচ্ছি না। তাহলে আমি এখানে কি করব, ডিটেল টার্গেটটা আপনাদেরকে নেক্সট ক্লাসে আমরা আমাদের যখন টার্গেট অডিয়েন্স যাবে তখন আমরা সেটা বোঝাবো, অ্যাডের মধ্যে যখন ঢুকবো। এখন এটাকে ক্রিয়েট সেভ অডিয়েন্স করব এবং সেভ করলে ও কি নামে সেভ হবে, সুপার ভিআইপি অডিয়েন্স নামে, এবং এইটা আমরা পরবর্তীতে অ্যাডে ইউজ করতে পারবো। এই দেখেন ক্রিয়েট হয়ে গেল সুপার ভিআইপি অডিয়েন্স। তাহলে আমাদের এই সুপার ভিআইপি অডিয়েন্স এইটা দিয়ে আমরা কিন্তু এখন কাস্টমারকে বারবার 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 দিনের মধ্যে একবার দুবার পাঁচবার কিনবি না, কিনতে বাধ্য হবে, ঠিক আছে? তাহলে এইভাবে করে কিন্তু রিটার্গেটিং অডিয়েন্স করে। আর আপনারা কোন যে এই করে কি রে এরা, বারবার খালি বিজ্ঞাপন আছে, বারবার বিজ্ঞাপন আছে, কারণ আপনি তো একটা ঠেলা দিয়ে রাখছেন, ওই ঠেলাতেই ফেসবুকের কি পিক্সেল কি করছে, বারবার আপনার কাছে বিজ্ঞাপন যাচ্ছে, বারবার আপনার কাছে বিজ্ঞাপন যাচ্ছে, যার মাধ্যমে আপনারা একটা সময় বিরক্ত হয়ে প্রেমে পড়ে যান, হয় প্রোডাক্টের না হয় সার্ভিসের, না দেখি তো কল দিয়ে। তো এই হচ্ছে আপনার কাস্টমারের আপনার জার্নি। আমরা কাস্টমারের হচ্ছে জার্নির নেক্সট স্টেপটা আমরা আগামী ক্লাসে দেখব, অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু তে। তবে মনে রাখতে হবে যে এই ক্লাসগুলো কিন্তু পুরোপুরি প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু পারবেন না। হ্যাঁ, নাহলে পারবেন না। আপনারা ফেসবুকে লাইভ হচ্ছে, ভিডিওটা ডাউনলোড করে নেবেন, আমি প্লেলিস্টে ডাউনলোড করে দিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে রেকর্ড করতে ভুলে গেছি। সো কালকে আমরা একটা সুখবর আছে, তো সুখবরটা সেটা খুব শীঘ্রই কালকেই, কাল আগামী তিন থেকে চার দিনের মধ্যেই বোঝা যাবে, এটা অনলাইনে দেখতে পাবেন। আর আপনারা যদি নিজেদের পরিশ্রম না করেন, নিজেরা যদি না ডেভেলপ করার চেষ্টা করেন, তাহলে শুধু আসা যাওয়া হবে, ক্লাস করা হবে, একটা সময় এনার্জি হারিয়ে যাবে। এর মধ্যে কেউ সাকসেস হয়ে যাবে, আমার আনামুলদের মতো, হচ্ছে মুস্তাফিমদের মতো, তারপরে জেমিদের মতো স্টুডেন্টরা। কারণ কি, তারাও কিন্তু একই ক্লাস করছে, তারাও কিন্তু একই ক্লাস করছে, আপনারাও একই ক্লাস করছেন, তারা সাকসেস হয়ে যাচ্ছে, আপনি পারছেন না। That means problem কার? প্রবলেমটা আপনার। আপনি সঠিক সময় দিচ্ছেন না, সঠিকভাবে এক্সিকিউট করছেন না, এটাকে সিরিয়াসলি নিচ্ছেন না, আপনার আর্নিং সোর্স হিসেবে মানে নিচ্ছেন না। আপনি আসছেন, ভর্তি হয়েছেন শুধুমাত্র দেখার উদ্দেশ্যে যে দেখি কিছু হয় কিনা, দেখি কিছু হয় কিনা। বাট দেখি কিছু হয় কে যদি সিরিয়াসলি নেন, তাহলে অন্তত ছয়টা মাসের মধ্যে আপনি অনেক কিছু কিন্তু শিখে যেতে পারছেন। হুম, আমি যে সব কিছু শেখাতে পারছি এমনটা নয়, কারণ একজন মানুষের লিমিটেশন রয়েছে, সময়, সংক্ষিপ্ততা, সব দুনিয়ার সবকিছু শেখানো যায় না। অনলাইন যে ওপেন প্ল্যাটফর্ম, আপনি আমার কাছ থেকে কিছু শিখলেন, সেখান থেকে কিছু টিপস নিলেন, আরেকজনের কাছ থেকে কিছু শিখলেন, ওভারঅল আপনি একটা নলেজ গ্যাদার করে দেখবেন যে সম্মিলিতভাবে একটা বছরের মধ্যে আপনি এখান থেকে সফল হতে পারছেন। আর এই এইটা যখন একবার আপনার পথ খুলে যাবে তখন আর থামবে না, কম বেশ আপনার কিন্তু আসতেই থাকবে, থামবে না। So that's all today's class. ইনশাল্লাহ আমরা যারা ফেসবুকে আমাদের দেখছেন তাদের তারা হচ্ছে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অন্যকে। আর আমাদের রেগুলার ব্যাচ, আপকামিং ব্যাচ হচ্ছে শুরু হচ্ছে আগামী বারো তারিখ থেকে। এই ব্যাচে আমরা রেগুলার ব্যাচ, যেহেতু এটা ম্যারাথন ব্যাচ নয়, আমাদের রেগুলার ব্যাচে কোর্স ফি রাখা হয়েছে পঁচিশশো টাকা। সো এখন থেকে আমরা আমাদের সার্ভিসের মানে যেমন কোয়ালিটি বাড়াচ্ছি, তেমন আমাদের হচ্ছে কোর্সের মডিউলস সবকিছু ওভারভিউ হচ্ছে। দিন দিন সময়ের সাথে হচ্ছে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আর সফল হওয়ার জন্য পরিশ্রম করা ছাড়া কোনো বিকল্প নেই। কেউ আপনাকে ধরে মানে আপনাকে সফল বানাবে না, আপনাকে নিজেকেই সফল হতে হবে। শুধুমাত্র আপনাকে সময় দিতে হবে এবং লেগে থাকতে হবে। প্রবলেম হচ্ছে মেন্টর আমার এটা সমস্যা, ভাইয়া আমার এটা সমস্যা, আমার কাছে ওপেন আপনি রিচ করতে পারছেন, যেটা অন্যান্য প্রতিষ্ঠানে আপনি কি করতে পারছেন না, মেন্টরকে খুঁজে পাচ্ছেন না। সো এর চেয়ে ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা আপনি আর কত নেবেন? হ্যাঁ, এর চেয়ে সুযোগ সুবিধা আপনি অন্য কোথাও পাবেন না। নিজের অন্যের প্রতি অভিযোগ না দিয়ে নিজের প্রতি অভিযোগটা দেই যে আমি কতটুকু চেষ্টা করছি, আমি কতটুকু চেষ্টা করছি। আর আমাদের অফলাইন ব্যাচ বিশাল বড় আকারে, যে এর আগে শুরু করেছিলাম, খুব একটা ভালো করতে পারিনি, আমার নিজেরও ব্যর্থতা ছিল, মানে অল্প স্টুডেন্টে পড়ানোর প্রতি মন মন ছিল না। বাট আমরা এবার অফলাইন খুব বড় আকারে শুরু করছি, মানে একশো জন ক্যাপাসিটি নিয়ে, হ্যাঁ, বিশাল রুম নিয়ে আর কি। সো আপনার আপনাদের কেউ ইন্টারেস্টেড থাকলে পাঠাবেন, সেটা হবে হয়তো বা জুন থেকে, মানে মধ্যখানে একটা মাস সময় নিব একটু গুছিয়ে নিতে, সবকিছু গুছানোই আছে, বাট কন্টেন্ট টন্টেন্ট সবকিছু মিলে একটু সময় লাগবে ভাইবটা তৈরি করতে। তো আপনারা সহযোগিতা করবেন, সাথে থাকবেন, আর আপনাদের যে কোনো প্রবলেম আমরা যে কোনো সময় সলভ করবো ইনশাল্লাহ। শুধু লেগে থাকেন এবং একটু সময় দিয়ে কাজগুলো শিখতে হবে, হোমওয়ার্কগুলো করতে হবে। So that's all today, today's class. Hope see you next class. Inshallah class playlist add হয়ে যাবে।